তো বন্ধুরা, এইভাবেই কিন্তু তোমরা সকলে ভালো থাকো আর সুস্থ থাকো। অনেকদিন পর আবার একটা রাসেলের রিভিউ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর এই সপ্তাহে কি কি মানে অকশন হচ্ছে সেগুলো সবই বৃত্তান্ত তোমাদেরকে দেখাবো। আর চেষ্টা করব যে নতুন কিছু যদি পাই সেই ইনফরমেশন গুলো তোমাদেরকে দেওয়ার, যেরকম ভাবে আমরা দিই।
তো বন্ধুরা, আমরা বাইরে আর বেশি সময় নষ্ট করছি না, তো চলো একেবারে তোমাদের russell exchange ভেতরে চলছে, অপশন চলছে, তো যেটা আমরা বাইরে থেকে শুনতে পাচ্ছি, তো সেটা তোমাদের সামনে আগে আমরা দেখাবো। দেখি আরো কি কি কালেকশন এবারে আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো একেবারে আমরা ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
চলো।
তো বন্ধুরা, আমরা দেখো এই রাসেল এক্সচেঞ্জের ভেতর ঢুকছি, ভেতরে অপশন চলছে, দেখো মোটামুটি ভালোই ভিড় আছে। ঢোকার আগে একটু তোমাদের উপরটা দেখিয়ে দিই। দেখো উপরে ঠিক এই অবস্থা।
তবে এইরকম অবস্থার কারণটাও তোমাদের বলে দিই। এটা কিন্তু চালু হয়েছিল কিন্তু 1940 সালে, আর 1941 সালে কিন্তু এটা রেজিস্টার্ড হয়েছে। তো এতটা পুরনো হলে স্বাভাবিক ব্যাপার যে সেই বিল্ডিংয়ের অবস্থা একটু তো ভগ্নাবশেষ হবেই।
তো এই তোমরা সামনে দেখতে পাচ্ছ, দেখো দেখো আওয়াজও পাচ্ছে। তো আগে আমরা একটুখানি ডান দিকে ঘুরে দেখাই যে কি কি কালেকশন এবারে আছে। দেখো প্রত্যেকবারে তো তোমাদের তো দেখাই যে ফার্নিচার প্রচুর পরিমাণে থাকে এখানে, আর সব আগেকার ফার্নিচার থাকে যেগুলো তোমরা দেখো একটু দেখতে পাবে। এই যে যা ফার্নিচার বা যা এই মানে জিনিসগুলো তোমরা দেখছো সেগুলো, এই আলমারিগুলো দেখো, এই লাইনটা কিন্তু শাড়ি দিয়ে পুরো আলমারি, আর সেগুলো সব আগেকার, অনেক পুরনো দেখেই মনে হচ্ছে। আর ভেতরের জিনিসগুলোরও কিন্তু যথেষ্ট আগেকার জিনিস আমরা যেটা বুঝতে পারছি।
এখানে প্রচুর পরিমাণে আলনা, শোকেস, তারপরে ড্রেসিং টেবিল, ওয়ার্কড্রপ, ড্রয়ার, এগুলো সব বিভিন্ন মানে টুল প্রচুর পরিমাণে আছে। দেখো আমরা একদম পেছনে চলে এসেছি, পেছন থেকে তোমাদের সামনের পোর্শনটা দেখাই। দেখো কতটা জিনিসপত্র পেরিয়ে আমরা এসেছি। এবার এটা আমরা ডান দিকেরটা দেখালাম, এবার আমরা একটু বাঁ দিকের জিনিসগুলো দেখাবো, যেখানে মেন অপশানটা হয় তার বাঁ দিকে যে জিনিসগুলো থাকে। তো তার আগে দেখো এই আমরা পেছনে চলে এসেছি, এটা এখানটা অপশান হচ্ছে। অপশানটা কেমন করে চলছে সেটা একটু দেখাবো তোমাদের, একটু পরে দেখাবো, আগে তোমাদের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানটা দেখো রাস্তাটা এখানটা বন্ধ হয়ে আছে, হয়তো এই জিনিসগুলো ওরা সরায়নি। তো এখানেও দেখো এই জিনিসগুলো তোমরা দেখতে পাবে। আর প্রত্যেকটার গায়ে দেখো, এর আগের ভিডিওতেও আমরা তোমাদের বলেছি প্রত্যেকটার গায়ে কিন্তু মার্কিং আছে। আর অফিসটা ঠিক হচ্ছে এই অফিস, এটা হচ্ছে অফিসে যিনি ফোনে কথা বলছেন ইনি কিন্তু এখানকার ওনার। এই জায়গাটা হচ্ছে অফিসিয়াল যত জব কাজ বাজ হয়, এখানে বিল কাটতে হয়, কেউ কিছু অকশনে কেউ যদি বিট করে সেখান থেকে টাকা পয়সার লেনদেন বলো বা ওয়ার্ক পেপার ওয়ার্ক যেগুলো থাকে সেগুলো সব এই অফিসে এই জায়গাটা থেকেই কিন্তু করা হয়। তো এবার তোমাদের একটুখানি অকশনটা আমরা দেখাই।
Only 200 rupees. 210, 210, 220, 220, 230, 240, 240, 200, अभी भी सस्ता है, very cheap, 240, 240 rupees.
দেখুন এই ভদ্রলোক অকশন করছেন।
Last time 240, 240 S Verma. Lot number 170, induction cooker. Lot number 170, induction cooker, 100 रुपया,
এই যে ইন্ডাকশনটা দেখো, এটা 100 টাকা দিয়ে শুরু হচ্ছে।
100 रुपया इंडक्शन कुकर यार तो 110, 120, 130, 130. Induction cooker going for 130 only. Last time, 100, আপনার নয়, 130 rupees. 130.
তো আজকে যেগুলো অকশান হচ্ছে সেইগুলো কিন্তু মোটামুটি তোমাদেরকে আমরা এই অকশানের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
Lot number 171, two pieces electric kettle.
এইরকমভাবেই কিন্তু প্রত্যেক সপ্তাহে অকশান হয়, আর তার জন্য কিন্তু একটা লিস্ট থাকে, যেটা আগে তোমাদেরকে দেখিয়েছিলাম।
Old electric kettle. Very good condition. Now only 200 rupees for two electric kettle.
এই লিস্ট ধরেই কিন্তু প্রত্যেক সপ্তাহে অকশান হয়।
200 रुपये, 250, 250, 260, 260, 270, 270, 280, 300, 310, 320, 350, 360, 370, 380, huh? 500, 550, 600, 600, 650, 650, against you go. 650 rupees, তোমার নয়, 700, 700 টাকা, খুব ভালো condition. 700, 725, 725, 725 for two electric kettle. Only 725 rupees. Last time 725. 725, Mr. T. Kapoor.
তো দেখো ইলেকট্রিক কেটলিটা 725-এ ডান হলো।
Lot number 172.
এই যে উনি বললেন না 172, এই নাম্বারিংটাই কিন্তু মেন নাম্বারিং, এবং এই অকশানের দিনে এই টোটাল যে আইটেম থাকে এইভাবেই কিন্তু নাম্বারিং করা থাকে।
Lot number 170.
এখন কিন্তু সবে 172 এর auction চালু হলো।
Six pieces photo frame, a box game, a battery light, plastic tray. অনেক কিছু আছে। Six pieces photo frame, one box game, a battery light and a plastic tray. 50 রুপিয়া, 60 রুপিয়া।
তো 50 টাকা থেকে শুরু হচ্ছে।
হাত মধ্যে দাও, 60 rupees. 172. 70 rupees to the whole lot then. 80 rupees, 90, 100. Against you, Mr. Lalit. 100 is here. আপনার আছে 100 rupees, 110, 120, 130, 140, 150, 160, 170, 180, 190. 190 টাকা, 200, 210, 210, 220, 230, 240, 250, 250, 260, 270, 280, 290, 300, 300 rupees. সব আপনার নয়, 300 এদিকে। 310, 310, 320, 330, 330, 330 rupees, 340, 350, 350, 360, 360, 370, 370 the dog, 380, 400 rupees, 400 rupees. Last time 410, 410 টাকা, 425, 425, 450, 450, 460, 460 টাকা, 460 rupees. Last time 460, 460, Mr. M.
তো রাসেল এক্সচেঞ্জে ঢুকে আমরা কিন্তু প্রথমেই তোমাদেরকে যে কালেকশনগুলো আছে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম, আর
আর টুকটাক যেগুলোতে দাম লেখা আছে সেগুলো তোমাদের দেখিয়েছি।
সেগুলো দেখানো হয়েছে। এবার আমরা কিন্তু অকশানটাও যতটা পারলাম স্টার্টিং এ কিন্তু তোমাদেরকে দেখালাম কিভাবে অকশান প্রসেসটা চলছে এখানে। এবার আমরা দোতলাতে যাব, ওখানেও বেশ কিছু কালেকশন রয়েছে যেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি দেরি করি না, চলো আমাদের সঙ্গে উপরে চলো।
তো বন্ধুরা দেখো, রাসেল এক্সচেঞ্জ যে ঢুকে তোমরা ঠিক ডান দিকে যদি যে ফার্নিচার বা যে শোকেসগুলো রাখা আছে ওখান থেকে যদি তোমরা আসো, ঠিক শেষে এই সিঁড়িটা তোমরা পাবে, যেটা দোতলায় ওঠার। এর উপরেও কিছু কালেকশন আছে, সেগুলো তোমাদের দেখাবো। দেখো সিঁড়িতেই রাখা আছে কিছু কিছু জিনিস, এগুলো দেখতে পাচ্ছ তোমরা, যেগুলো কিন্তু ইউনিক, যেগুলো তোমরা সব জায়গায় দেখতে পাবে না কিন্তু। সামনেই একটা আমরা সোফা দেখতে পাচ্ছি, এটা শুধু সোফা, সোফা কাম বেড না, কারণ আগে এত সোফা কাম বেডটা ঠিক ইয়ে ছিল না।
এবার তোমাদের এবারে একটা নতুন জিনিস দেখাচ্ছি, দেখেন এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু সবই তো মেনটেন করতে হয়, কেন কথা পাচ্ছে এগুলো অনেক পুরনো, নতুন কিছু জিনিস সেই মেনটেন করার জন্য দেখো এখানে লোকও রয়েছে, কিন্তু এগুলোকে কন্টিনিউয়াস এখানে কারিগর রয়েছে, তারা কিন্তু এটাকে মেনটেন করে যাচ্ছে কন্টিনিউ।
হ্যাঁ, হুম।
যেগুলো খারাপ আছে সেগুলোকে ঠিকঠাক করে দেওয়া, কিন্তু এটা এখানে হয়। তোমরা কিন্তু আসলে এখানে খারাপ মাল কিছু পাবে না, এরকম নয় যে সবই খারাপ পাবে, এখানে কিন্তু পুরাতন জিনিস কিন্তু ভালো জিনিস পাবে।
তো দেখো এখানে কিন্তু এই বেড টাইপের, এগুলো আমরা বেড বলি, জানি না অ্যাকচুয়াল, আমরা জেনে নেবো যে কি জিনিসটা ওনার থেকে। এখানে প্রচুর চেয়ারও রাখা আছে, আর যেগুলো সব হয়তো নতুন কালেকশন এসছে বলে হয়তো রাখা আছে, এগুলো এখন ঠিক করা হবে। এই হচ্ছে দেখো ইনি কাজ করছেন, এনার সঙ্গে একটু আমরা কথা বলে নেবো। আচ্ছা, আমাদের চ্যানেল KriSan Adventure আপনাকে স্বাগত জানাই। आप थोड़ा व्यूअर्स को बताइए, आप यहाँ से
ये जो चीज है, मतलब ये जो चीज है, क्या ये बेत का है, मतलब जो बोलता है मैंने बोला
हाँ, ये केन है, ओरिजिनल बैग आसाम केन।
आसाम के,
आसाम के, और ये आप लोग मतलब जो रिपेयर करना होता है वो आप लोग फिर से इसको रिपेयर करके ठीक कर देते हैं,
हाँ, ये अगर दोबारा टूटेगा तो ये फिर इसमें रिपेयरिंग हो जाएगा।
फिर रिपेयरिंग हो जाएगा। बहुत बढ़िया।
आप इधर से इधर कितना दिन तक काम कर रहे हो, कब से काम कर रहे हो?
मतलब कब से काम कर रहे हैं आप, कितना साल हो गया
ये कम से कम 3-4 साल हो गया है।
आप यहाँ पे? 3-4 साल से इसको मतलब
हाँ, डेली नहीं होता है, जब ऑर्डर होता है तो आता है।
जब ऑर्डर होता है तभी आते हैं,
हाँ, जब भी होने से ये लोग बुलाते हैं।
बहुत बढ़िया। मतलब काम रहने से जब रिपेयरिंग करना पड़ता था।
हाँ,
और कितना देर तक रहते हो इधर?
फिर 5-6 बजे तक।
5-6 बजे। अरे
और एक चीज, मतलब आप क्या सिर्फ इसी का काम करते हैं कि और किसी?
नहीं, हम इसी का केन।
आप इसका ही स्पेशलिटी है, आप मतलब यही बनाते हैं चेयर का।
हाँ हाँ जी। हाँ,
तो आपका थोड़ा नाम बताइएगा।
हमारा नाम अब्दुल सत्तार।
ओके, तो अब्दुल चाचा को हम लोग का जो KriSan Adventure channel से तरफ से एक बार thank you बोलते हैं जो थोड़ा इंफॉर्मेशन देने के लिए। তো চলো তোমাদের আবার একটুখানি নিয়ে যাই, এবার আমরা একটু আবার নিচে নিয়ে যাব। নিচে দেখি অকশন কেমন হচ্ছে, বা আর কি একটু অকশনটা তোমাদের দেখাবো। তো আমরা নেমে যাবো নিচে। আর এটা দেখো, এখানে যাতে কারোর লোকের মাথায় না লেগে তার জন্য কিন্তু এগুলো করা আছে এখানে স্পঞ্জ সিস্টেম। প্রচুর জিনিস আছে, প্রচুর ড্রেসিং টেবিল, আয়না, যেগুলো তোমরা এখানে আসলেই দেখতে পাবে যে কত সুন্দর ইউনিক। এগুলো যখন ফিনিশ করা হবে তখন মানে পালিশ টালিশ করে তখন কিন্তু আরো জিনিসটা ভালো লাগবে দেখতে। তো এবার আমরা একটু অফিসের দিকে যাই। অপশন তো তোমাদের দেখালাম, তো আর অফিসেও কেউ নেই, যদি কেউ থাকতো আমরা একটুখানি কথা বলতাম। তো সবাই টুকটাক কাজের মধ্যে ব্যস্ত থাকে, ওর জন্য সবসময় সবাই অ্যাভেলেবেল থাকে না। দেখো এই হচ্ছে অফিস। তো দেখো বলতে বলতেই কিন্তু অকশন যিনি করাচ্ছিলেন তা তিনি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর আগে অন্য একজন করাচ্ছিল, এখন আর একজন করাচ্ছেন।
তো বন্ধুরা, এখন যিনি অকশনিয়ার মানে অকশান যিনি পরিচালনা করছেন তিনি হচ্ছেন কিন্তু সেলিমবাবু। এই সেলিমবাবুই কিন্তু এই যে অকশান হাউস তার কিন্তু মালিক বর্তমানে, এবং ওনারই কিন্তু ফ্যামিলির লোকজন এই 1940 সাল থেকে এই অকশান হাউসটা চালিয়ে আসছেন। তো ওনার এর আগের বারে আমরা যখন এসেছিলাম যথেষ্ট শরীর খারাপ ছিল, তাই ওনার দ্রুত আরোগ্য কামনা আমরা করেছিলাম। আজ ওনাকে দেখে আমাদের খুব ভালো লাগছে যে উনি এই অকশান হাউসে এসছেন এবং উপস্থিত শুধু থাকা নয়, উনি আজ এখানে অকশানের কাজেও যুক্ত আছেন।
1000 rupees for 1100, 1200, 1300, 1400, 1500, 1600, not your 1600, 1600, only last time. देखो, one flower, 188, 500, 21 30 का मैटर है तो क्या है, मैटर लिखना चाहिए। 1000, 1200, 1300, 1500, 1600, 1700, 1700, 1800, 2000, 2000, not your 2100, 2100, 2100, 2200, जल्दी करो, 2200 है, 2300, 2400, 24, no, 24, 2500, 2600, 2700, 28, 3000, 3100, 3100, 3300, 3300,
তো এর সাথে সাথেই এই অকশানটা কিন্তু শেষ হলো। চলো তোমাদের সঙ্গে সাইডে গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা, প্রত্যেকবারের মতনই এবারে আমরা রাসেল এক্সচেঞ্জের যতটা পারলাম তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। বহু লোক বলেছে যে মাঝে মাঝে একটুখানি যদি রিভিউ দেওয়া হয় তাতে খুব সুবিধা হয়। তো আমরা চেষ্টা করব তোমাদেরকে এইরকম রিভিউ আনার জন্য। তোমরা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। এইরকম ভিডিও যাদের পছন্দ হয় তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থেকো।
তো আবার আমরা এরকম আপডেট তোমাদের দিতে থাকবো, যত মানে প্রত্যেক চেষ্টা করবো প্রত্যেক হপ্তাহ হপ্তাহে দেওয়ার, কিন্তু চেষ্টা করবো যে প্রত্যেক হপ্তাহ হপ্তাতেই দেওয়ার, কিন্তু মাঝে মাঝে যদি মিস হয়ে যায় তো তোমরা মানে কিছু হ্যাঁ
অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানিও যদি তোমাদের কোনো রকম রিকোয়ারমেন্ট থাকে, তাহলে আমরা চেষ্টা করব সেই সময় এসে আমরা সেটা তোমাদেরকে আগে থেকে জানান দেওয়ার।
জানাবো। তো দেখো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, হাজির হবো নতুন একটা উপস্থাপনা নিয়ে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চলো টাটা।
সুস্থ থাকো, টাটা।